মারছো কেন?
তোকে তো এখন আমি মেরেই ফেলবো। আমি এত কষ্ট করে গুছিয়ে রাখি আর তুই ইচ্ছে মতো নোংরা করিস।
এত কষ্ট করে গুছিয়ে না রাখলেই তো হয়। তোমায় কি আমি চাকরি দিছি নাকি?
তুই কাল থেকে আর এই রুমে ঘুমাবি না।
মানে আমার রুমে আমি ঘুমাবো না তো কে ঘুমাবে?
কেউ ঘুমাবে না।
তো আমি কোথায় ঘুমাবো?
জাহান্নামে। তুই এখনই বের হ রুম থেকে।
মানে?
এত মানে মানে করিস কেন? বুঝিস না কি বলছি? বের হও।
মুমু জোর করে টেনে আমার রুম থেকে বের করে দিল। আমি আম্মুর রুমে এসে ফ্রেশ হয়ে ছাদে আসলাম। আজব মেয়ে, আমার রুম থেকে আমাকে বের করে দিল। এই মেয়ের সাথে যে রিলেশন করে তা জানি তার কি হাল করে। আবার উল্টো হতে পারে, কারণ রাগী মেয়েরা নাকি প্রেমে পড়ে যখন, তখন নাকি খুব শান্ত হয়ে যায়। ছাদে এসে দাঁড়িয়ে আছি, তবে আসার সময় হাতে করে বিস্কুটও নিয়ে আসছি। মুমুদের ছাদে কয়েকটা মেয়ে বসে গল্প করছে। এরা মনে হয় আপুর স্বামীর বাসায় ওইদিকে থেকে আসছে। হঠাৎ কেউ একজন পিছন থেকে কথা বলল। পিছনে তাকিয়ে দেখি নিশি দাঁড়িয়ে আছে।
কি করেন?
কিছু না, দাঁড়িয়ে আছি।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আমিও ভালো আছি।
আমাদের বাসায় কখন আসলেন?
এই তো এখনই। দাদি বলল আপনি ছাদে, তাই আপনার সাথে দেখা করতে আসলাম।
ও আচ্ছা।
হুম, আপনাদের এলাকাটা ঘুরিয়ে দেখাবেন না?
<laughs>
আজব তো, হাসছেন কেন?
আমি নিজেই তো পুরো এলাকা চিনি না।
কেন?
আমি এলাকায় খুব কম থাকি।
ও আচ্ছা।
ওই বাসার দজ্জাল মেয়েটাকে বলেন, ও তো পুরো এলাকা চিনে।
ও।
এই ছামড়া, আমি দজ্জাল মেয়ে?
মুমু হঠাৎ করে কথাটা বলল। আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। তো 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 তুমি তুমি কখন, কোথায়, কিভাবে?
কখন, কোথায়, কিভাবে? এখন কথা আটকে গেল?
না মানে ইয়ে।
তুই আয় আজ, আমায় দজ্জাল বলা বের করছি।
মুমু আবার হাত ধরে টেনে আমার রুমে নিয়ে আসলো। দিঘির সামনে আমার মান সম্মানের বারোটা বেজে গেল। আমায় ধাক্কা দিয়ে বেডের দিকে ছেড়ে দিল। আমি কোন রকম নিজেকে সামনে নিয়ে বেডের উপর বসলাম। মুমু দরজা লাগিয়ে দিল। কি করছো?
কিছুই করিনি এখনো, তবে এখন অনেক কিছুই করব।
ধাক্কা দিয়ে আমায় শুইয়ে দিল। এরপর আমার বুকের উপরে উঠে বসলো। মানে?
তোর সাহস তো কম না, তুই আমায় দজ্জাল বলিস?
সরি, গালটিসে মিস্টেক হয়ে গেছে।
তোর গলতি সে মিস্টেকে নিকুচি করি।
এটা আবার কি?
তোর মোটা মাথায় ঢুকবে না। আর হ্যাঁ, ওই মেয়ের সাথে কি প্রেমালাপ চলছিল নাকি? হ্যাঁ
মানে কি? আমি কখন প্রেমালাপ করলাম?
শোন, এই বাড়িতে থেকে কোনো প্রেম চলবে না।
হুম, আমি কিছু বলতে পারছি না। মোমোর দিকে তাকিয়ে আমি যেন ওর মাঝে হারিয়ে গেছি। রাগী মেয়েদের রাগটাই তাদের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করে দেয়। রাগের কারণে মোমো বিষাক্ত সাপের মতো ফোঁসফোঁস শব্দ করছে। আমি ওর দিকে চেয়ে আছি। এদিকে ও যে আমায় বালিশ দিয়ে মারছে সেদিকে আমার কোনো খেয়াল নেই। মোমো হাঁপিয়ে গেছে মনে হয়। ও আমার উপরের থেকে নেমে পাশে শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ ধরে লাগাতার কথা বলেই যাচ্ছে, তো হাঁপানোরই কথা। আমি উঠে বসলাম। পানি এনে দিব?
কেন?
তোমার গলা শুকিয়ে গেছে মনে হয়, তাই পানি খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিয়ে আবার শুরু করিও।
মানে?
কিছু না। আমি রুম থেকে বের হয়ে এসে এক গ্লাস পানি নিয়ে গিয়ে মুমুকে দিলাম। মুমু পানি না নিয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। এই যে, আমার মুখের দিকে তাকিয়ে কি দেখো?
কই কিছু না তো।
হুম, পানিটা খেয়ে নাও। মোমো আমার হাত থেকে গ্লাসটা নিয়ে পানি খেলো। একটা কথা বলবো,
হুম, বলো।
রাগ করবা না তো?
না বলো।
তুমি এতক্ষণ যা যা বলছো সেগুলো আবার বলবে একটু প্লিজ?
কেন?
আমার না কিছুই মনে নেই, তাই আবার যদি শুরু থেকে বলতা তাহলে ভালোই হতো। মুমু কিছু না বলে আবারও আমার দিকে তাকিয়ে দেখছে, তবে চোখের কোনাগুলো লাল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। বুঝতে পারছি যে ওর রাগ ধীরে ধীরে আকাশ ছুঁই ছুঁই করছে। আচ্ছা থাক, বলতে হবে না, আমি পরে মনে করে নিব। মুমু আর কিছু না বলে চলে গেল। আমি বেডে বসলাম। যাক বাবা, বাঁচলাম। কোনো কথা না বলতেই এই মেয়ের তো চোখ লাল হয়ে যায়। দুপুরে শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করছি। আপুর নাম্বার থেকে ফোন আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে বলছেন?
সুমন, ফাজলামি ছাড়ো তো।
সুমন তো নাই।
তাই তো সুমন কই গেছে?
সুমন তো বউ ছাড়া হানিমুনে গেছে।
হুম, এখন তাড়াতাড়ি আমাদের বাসায় আসো,
কেন?
কাজ আছে।
ও আচ্ছা, কাজের সময় সুমনকে মনে পড়ে।
কি যে বলো না, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আসছি। ফোনটা কেটে একটু সাজুগুজু করে ওদের বাসায় আসলাম, কারণ ওদের বাসায় অনেক মেয়ে আছে, যদি একটা লাইকা যায়। আপু আসবো?
হ্যাঁ আসো।
হ্যাঁ বলো, কি কাজ?
তুমি আমার বাসায় গেলে না কেন?
তুমি একবারও ডাকছো আমায়?
ও আচ্ছা, এই জন্য যাওনি?
হুম, এখন বলো কেন ডাকছো?
কতদিন দেখি না, তাই দেখার জন্য ডাকলাম।
আলগা পিরিত বাদ দাও তো, আলগা পিরিত বোঝার বয়স আমার হয়েছে, এখন কাজের কথায় আসো।
মোমো আর তুমি নিশিকে একটু এলাকাটা ঘুরিয়ে দেখাও তো।
আমি তো এলাকায় কিছু চিনি না, মোমো একাই তো পারবে।
তুমি চেনো না জন্যই তো তুমিও যাবা, তাহলে তোমারও চেনা হয়ে যাবে।
বুঝতে পারছি, যাই বলি না কেন আমাকে যেতেই হবে। তো কখন যাবে?
তুমি সোফায় বসো, ওরা রেডি হচ্ছে।
আচ্ছা। আমি সোফায় বসে টিভি দেখছি। একটু পরে দুইজন পরী এসে আমার সামনে দাঁড়ালো। আপনারা কে গো?
কেন, চিনতে কি খুব সমস্যা হচ্ছে?
খুব না, তবে একটু একটু হচ্ছে।
ও তাই?
হুম, দয়া করে মুখটা ধুয়ে আসুন।
কেন?
যদি মুখ ধুয়ে না আসেন তবে আমি কিন্তু আপনাদের সাথে যাব না।
কেন?
তুমি জানোই অতিরিক্ত সাজগোজ আমার পছন্দ নয়। মোমো আর কিছু না বলে বাথরুমে গিয়ে মুখ ধুয়ে আসলো। নিশিও মোমোর সাথে গেল। এলাকায় রাস্তায় হাঁটছি, মোমো আমাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছে। আমি মাঝে, এক পাশে মোমো, অন্য পাশে নিশি। মোমো মাঝে মাঝে আর চোখে আমাদের দিকে তাকাচ্ছে। যদিও বা মোমো চুপি চুপি তাকাচ্ছে, কিন্তু তবুও আমি বুঝতে পারছি, কারণ আমার চোখ তো সবসময় মোমোর দিকেই। হঠাৎ করেই নিশি বলল ও আইসক্রিম খাবে, ওকে নাকি খুব আইসক্রিম খাওয়ার ইচ্ছে করছে। কিছু দূরে একটা দোকান দেখা যাচ্ছে। তোমরা যাবা নাকি আমি একাই গিয়ে আইসক্রিম নিয়ে আসবো?
তুমি একাই যাবা কেন? আমরাও যাই।
আচ্ছা চলো। বাহ, নিশিও এখন আমায় তুমি করে বলছে, ভালোই তো। একটু পরে দোকানে আসলাম। নিশি, কি আইসক্রিম খাবা?
তোমার ইচ্ছে।
ও মোমো, তুমি কি খাবা?
আমি খাবো না।
এটা কেমন কথা?
যেভাবে বলছি এটা সেরকম কথা।
মামা, তিনটা পোলার দেন তো, দোকানদারকে বললাম। এরপর তিনজনে আইসক্রিম খেতে খেতে বাসার দিকে রওনা হলাম। তবে মোমো কোনো কারণে কারোর উপর রেগে আছে মনে হয়, কারণ ওর চোখ লাল দেখাচ্ছে। ও রেগে গেলেই ওর চোখ লাল হয়ে যায়। তবে যখন ও রেগে যায় তখন ওকে খুব মায়াবী লাগে। আমি হাঁটছি আর মোমোর দিকে তাকিয়ে আছি। রাগলে যে ওকে এতটাই সুন্দর লাগে সেটাও নিজেও জানে না। নিশি বক বক করছে, আমি শুধু মাঝে মাঝে হ্যাঁ হুম বলছি আর আর চোখে মোমোর দিকে তাকাচ্ছি, কিন্তু মোমো কোনো কথাই বলছে না। বাসায় আসলাম। বাসায় এসে ফ্রেশ হলাম। মোমো আর নিশি ওদের বাসায় গেল। সন্ধ্যায় আপু আর নিশি আমার রুমে আসলো।
আসবো?
ইংল্যান্ডের রানী এলিজাবেথ the next আমার দরজায়।
ভিতরে আসতে পারি কি?
অবশ্যই, প্লিজ রুমে এসে রুমটাকে ধন্য করুন।
হুম, তুমি আমায় এলিজাবেথটা নেক্সট বললা কেন?
এখন তো এলিজাবেথ the third আছে, এরপর তুমি আসবা তো তাই।
হইছে, থাক।
ওকে।
তো কি করো?
সাঁতার কাটছি, কেন দেখতে পাচ্ছ না?
খুব মজা করা হচ্ছে তাই না?
কি যে বলেন, আপনার সাথে মজা নেওয়ার সাহস কি এই অধমে আছে?
সুমন, এবার কিন্তু রাগ উঠছে।
ওকে বাবা, সরি। তো কি মনে করে আমাদের বাসায়?
আসলাম তোমার কাছে।
আমার কাছে কেন? কোনো কাজ আছে নিশ্চয়ই।
কি যে বলো না, কাজ ছাড়া কি আমি তোমার কাছে আসতে পারি না?
পারো, কিন্তু আসো তো আর না, তাই না?
এবার কিন্তু তুমি আমায় অপমান করছো।
Sorry sorry.
Suman, তুমি আমার এই মিষ্টি ননদকে একটু গিটার প্লে করা শিখাবা? ও কাল তোমার গিটার প্লে করা দেখছে ছাদে থেকে, কাল থেকে আবার পেছনে লেগে আছে।
নিশি লজ্জায় মুখ লুকালো আপুর পিছনে। ও, তাহলে এটাই আসল কথা।
হুম,
তোমরা কয়দিন আছো এখানে?
এই তো তিন চার দিন।
তিন চার দিনে কি শিখবে?
যতটুকু হয় আমি ততটুকুই শিখব।
ও আচ্ছা,
তাহলে তুমি আজ থেকে ওকে শিখাবা।
একটু সমস্যা আছে,
কি সমস্যা?
দেখিয়ে দিলে পারবা তো?
চেষ্টা করব, আর যদি না পারি তাহলে তুমি হাতে ধরে শিখিয়ে দিবে।
হাতে ধরে শিখাতে গেলে এতটুকু বলেই আমি থেমে গেলাম।
সমস্যা নেই, এই জন্য তুমি এত লজ্জা পাচ্ছ?
লে ঠেলা, আমি আবার কখন লজ্জা পেলাম। যাই হোক,
তাহলে কখন শিখাবা?
তুমি বলো।
একটু পরে আমাদের বাসার ছাদে আসো গিটার নিয়ে।
আচ্ছা ঠিক আছে। আপু আর নিশি চলে গেল। আমি শুয়ে পড়লাম একটু। একটু সময় শুয়ে থেকে গিটারটা নিয়ে আপুদের বাসায় আসলাম। আমি আপুর রুমে আসলাম, দেখি আপু আর ভাইয়া বসে গল্প করছে। আহারে, নতুন নতুন গল্প শেষ হয় না, আর পরে কোনো গল্পই থাকে না। আপু আসবো?
হুম, আসো।
তুমি আসতে বলছিলা?
হুম, তুমি সোফায় বসো, আমি নিশিকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা। আমি এসে সোফায় বসলাম। মোমো কোথা থেকে এসে আমার পাশে বসতে বসতে বলল,
তুই এই সময় আমাদের বাসায়, সেটাও গিটার হাতে?
আপু ডাকছে।
আপু আবার তোকে গিটার নিয়ে ডাকলো?
হুম।
তুমি কখন আসছো?
মোমো আর আমি কথা বলছি, তখনই নিশি চলে আসলো। এই তো একটু আগেই।
তো বসে আছো কেন? চলো।
নিশি আমার হাত ধরে টেনে ছাদে নিয়ে আসলো। মোমো কিছু বলতে চাইলেও আটকে যায়। ছাদে আসার পর নিশি আমার থেকে গিটারটা নিল।
এখন বলো কি করতে হবে।
গিটারটা আগে ভালো করে ধরো। নিশি বারবার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তাই আমি ওর পিছনে থেকে ধরে ওকে শিখিয়ে দিলাম। এখন বুঝতে পারছো, এভাবে ধরতে হয়। আমি গিটারটা ধরিয়ে দিয়ে আবার ওর সামনে আসলাম।
তুমি কই যাচ্ছ? এখানে আসো, হাতে ধরে শিখিয়ে দাও।
এটা কিভাবে সম্ভব? কেউ যদি দেখে নেয় তো বাজে ভাববে।
কেউ দেখবে না, তুমি আসো তো।
এরপর কিছু সময় ওকে গিটারটা প্লে করার মৌলিক জিনিস গুছিয়ে শিখিয়ে দিলাম। গিটার শিখলো কি, সবসময় শুধু বকবক করে কাটিয়ে দিল। বাসায় আসছি, ড্রয়িং রুমে আসলাম। আন্টি বসে বসে সিরিয়াল দেখছে। আর এই এক সিরিয়াল বাংলাদেশকে পুরো মাতাল বানিয়ে দিচ্ছে। বাঙালি মেয়ে আর মহিলা যদি বাংলা আফরান নিশো, অপূর্ব এদের নাটক দেখত তাহলে জীবনেও সিরিয়ালের দিকে ফিরেও তাকাতো না। কিন্তু তাদের বাংলা নাটকের তাৎপর্যটা বুঝাবে এমন মানুষ নেই। কি সারাদিন সিরিয়াল?
ওহ তুই, ভালো হলো। যা তো মোমোকে একটু ডেকে নিয়ে আয় তো ওর রুমে থেকে। কখন থেকে ডাকছি আসছেই না।
নিজের মেয়েকে নিজে গিয়ে ডেকে নিতে পারো না?
তুই তো ফ্রি আছিস, যা ডেকে নিয়ে আয়।
যদি না আসে?
কান ধরে নিয়ে আসবি।
আচ্ছা। আমি মোমোর রুমের সামনে আসলাম। বেশ কয়েকবার নক করলাম, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া পাচ্ছি না। আজব একটা মেয়ে, ভিতর থেকেও কোনো কথা বলছে না। মোমো কি রুমে আছে নাকি বাইরে গেছে? দরজাটায় হাত দিতেই দরজা খুলে গেল। মাথা উকি দিয়ে দেখি মোমো শুয়ে আছে। আসবো? মোমো কোনো কথা না বলে শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আন্টি তোমায় ডাকছে।
হুম।
তুমি কি ঘুমিয়ে পড়ছিলা? মাথা নেড়ে না বলল। কি হয়েছে তোমার, মন খারাপ? আবারও মাথা নাড়িয়ে না বলল। তাহলে কথা বলছো না কেন? কণ্ঠটা একটু ভেজা ভেজা লাগছে। কি হয়েছে তোমার? আমার দিকে তাকাও।
কিছু না, তুমি যাও, আমি আসছি।
আমি জোর করে মুমুর হাত ধরে টেনে শোয়া অবস্থা থেকে বসালাম। ওর চোখ ভেজা, মনে হয় কান্না করছে। তুমি কান্না করছো কেন?
কই না তো,
তাহলে তোমার চোখ ভেজা কেন?
একটু আগে চোখে কি যেন পড়ছে।
ও কই দেখি কি পড়ছে।
বাদ দাও, তুমি যাও, আমি আসছি।
আরে দেখি না, যদি চোখে থাকে তাহলে বেশি জ্বালা করবে।
করবে না, আমি বের করছি।
ও তাহলে আসো, আন্টি ডাকছে।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
আমি আন্টির কাছে আসলাম। আন্টি সিরিয়াল দেখায় খুবই ব্যস্ত, তাই আন্টিকে আর বেশি কিছু না বলে শুধু বাই বলে চলে আসলাম। পরের দিন সকালবেলা কারো হাতের ছোঁয়া আমার চুলের উপর। কেউ একজন আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। এই সময় তো মোমো ছাড়া কেউ আসে না, তবে চুলে হাত বুলিয়ে দিলে অনেক ভালো লাগে। কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠলো যে তুমি চুলে হাত বুলিয়ে দিচ্ছ? চোখ বন্ধ করে কথাটা বললাম।
সূর্য প্রতিদিন যে পাশে উঠে আজও সে পাশে উঠেছে।
নিশির কণ্ঠ শুনে আমি চোখ খুললাম। নিশি আমার মাথার কাছে বসে আছে। তাড়াতাড়ি উঠে বসলাম। তুমি তুমি এত সকালে আমার রুমে কেন?
কেন, অন্য কেউ আসার কথা ছিল বুঝি?
রোজ তো মোমো আসে, তাই ভাবলাম।
কি ভাবলা, মোমো আসছে?
হুম। ফোনের স্ক্রিনে তাকালাম। এ কি, কেবল বাজে ছটা, তুমি এত সকালে থুক ভোরে আমাদের বাসায় কেন?
বাসায় রোজ মানে মর্নিং ওয়াকে যায়, তাই শুয়ে থাকতে ভালো লাগছে না। ভাবলাম তোমায় নিয়ে একটু হেঁটে আসি।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমাদের বাসার গেট কে খুলে দিল?
সবাই কি তোমার মতো অলস নাকি? সবাই উঠে পড়েছে।
ও আচ্ছা,
তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
তুই বাইরে গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা।
এই সকাল সকাল ঘুমের বারোটা বাজিয়ে দিল, কিছু বলতেও পারছি না। হাজার হলেও গেস্ট। ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হলাম। ফাঁকা রাস্তা, দুজন মিলে হাঁটছি। আমি চুপচাপ আছি, কারণ আমার ঘুমের মায়া এখনো কাটিয়ে উঠতে পারিনি। আর অন্যদিকে নিশি বক বক করেই চলেছে। আল্লাহ ভালো জানে এত কথা কই পায়। আচ্ছা, এত বক বক করে এদের বুক ব্যথা করে না?
কি হলো?
কি হবে?
আমি একাই বকবক করে যাচ্ছি, অথচ তুমি কোনো কথা বলছো না।
আমার কি কিছু বলা উচিত?
মানে তুমি কি চুপ করে থাকবে নাকি? কিছু বলো।
চলো বাড়ি যাই।
কি?
তুমি তো কিছু বলতে বললা, তাই বললাম।
হুম, চলো।
মনে হচ্ছে নিশি কিছুটা মন খারাপ করলো, কিন্তু এতে আমার কিছুই করার নাই, কারণ সবার উপরে ঘুম সত্যি, তাহার উপর নাই। বাসায় এসে শুধু নিশিকে বাসায় দিয়ে এসে আবার ঘুম। গভীর ঘুমে এখন আমি। হঠাৎ মনে হচ্ছে আমার উপর দিয়ে ঘূর্ণিঝড় সিডর বয়ে যাচ্ছে। চোখ খুলে দেখি মুমু আমার উপর বসে বালিশ দিয়ে আমায় মারছে। এই কি হয়েছে, তুমি আমায় মারছো কেন?
চুপ, একদম চুপ, তুই কোনো কথা বলবি না।
সেটা না হয় ঠিক আছে, কিন্তু কেউ দেখে ফেললে আমার মান সম্মান সব শেষ।
কেউ দেখবে না, আমি দরজা বন্ধ করে দিয়েই আসছি। আর আমি তোর সাথে এখানে রোম্যান্স করছি না।
সেটা করলেই তো ভালোই হতো।
মানে?
কিছু না, কিন্তু আমার দোষটা তো বলবা।
আমি যখন গিটার শিখতে চাইলাম তখন কি বললি? গিটার শিখতে আগে নিজের গিটার থাকতে হয়। আর গতকাল ছি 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 ছি,
গতকাল কি? ছি ছি ছি। হ্যাঁ,
তোর লজ্জা করে না একটা মেয়ের সাথে চিৎকার বলতেও আমার লজ্জা লাগছে।
আমি তো কিছু করিনি, শুধু শিখিয়ে দিছি।
কিছু করিনি মানে? ও, তার মানে তোর কিছু করার মতলব ছিল?
ছি, তুমি আমায় এমন ভাবলা?
না ভাবার কি আছে। আর তুই আজ ওই মেয়েকে নিয়ে সকালে কই গেছিলি?
আমি ওকে নিয়ে কোথাও যাইনি, ও আমায় নিয়ে হাঁটতে গেছিল।
আর তুইও ঢ্যাং ঢ্যাং করে হাঁটতে গেলি।
না মানে ও জোর করে।
তোকে যদি আর ওই মেয়ের আশেপাশে একদিনও দেখি তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
আর যদি ও আমার আশেপাশে আসে?
তাহলেও তোর খবর করে দেব, মনে থাকে যেন।
হুম,
আজ থেকে গিটার আমার কাছে থাকবে।
কিন্তু
কিন্তু কি বল?
কিছু না। মোমো সাপের মতো ফুসছে, গিটারটা হাতে নিয়ে চলে গেল। আহারে, আমার সাধের গিটার, বাসায় আর থাকা যাবে না, নয়তো এই দজ্জাল মেয়ের চাপে পড়ে আলু ভর্তা হয়ে যাব। যত তাড়াতাড়ি চলে যেতে হবে। সেদিন আর মোমো বা নিশি কারোর সাথে দেখা হয়নি, কারণ ওরা সবাই কোথায় যেন ঘুরতে গেছে। মনে মনে মহা খুশি হলাম। যাই হোক, আজ আর কারো রাগ দেখাতে হবে না।
রাতে খাওয়া শেষ করে ছাদে পায়চারি করছি, এছাড়া আর করার কিছুই নাই, কারণ গিটারটাও তো ওদের বাসায়। এখন যদি গিয়ে নিয়ে আসি, না জানি আবার কোন যুদ্ধ শুরু করে দিবে এসে। এর থেকে হাঁটাহাঁটি করাই ভালো, স্বাস্থ্য ভালো থাকে। আমি শান্তিপ্রিয় মানুষ। আকাশের তারার দিকে তাকিয়ে আছি। একটা তারা অপর তারার থেকে অনেক দূরে।
কি করছো?
মুমুর কণ্ঠ শুনে পিছনে ফিরে তাকালাম। গিটার হাতে মুমু দাঁড়িয়ে আছে। এই তো তারাদের সাথে গল্প করছি, তুমি কখন আসলা?
এই তো একটু আগেই। তারাদের সাথে গল্প করছো কেন?
টাইম পাস করছি,
তারাদের সাথে গল্প করে বুঝি সময় কাটাতে হয়?
তাছাড়া কি আর করার। গিটারটাও তো তুমি নিয়ে গেছো।
হুম, সেজন্যই তো তোমায় গিটার দিতে আসলাম।
হুম, একটু পরে আবার নিয়ে যেতে।
আরে না, আমি তো জানি তুমি এই সময়টা একটু গিটার প্লে করো, তবে একটা শর্ত আছে।
কি?
কোনো মেয়েকে গিটার শেখানো যাবে না আমায় ছাড়া।
হুম।
এই নাও,
গিটারটা আমার দিকে এগিয়ে দিয়ে ধন্যবাদ।
এখন তুমি আমায় একটা গান শোনাও।
কোন গান শুনবে?
তোমার সবচেয়ে প্রিয় গান কি?
দিবানিশি ইমরান মাহমুদুলের।
তাহলে ওইটা বলো।
আমি তো ওটা গাইতে পারি না।
কেন?
জানি না।
এরপর কোনটা?
ওরে নীল দরিয়া।
তাহলে সেটাই বলো।
আচ্ছা, এরপর আমি নীল দরিয়া গানটা গাইলাম। মুমু আমার সামনে বসে মনোযোগ দিয়ে গান শুনছে। মুমু অন্যদিকে তাকিয়ে আছে বলে আমি মাঝে মাঝে চুপি চুপি ওর দিকে তাকাচ্ছিলাম। ওর ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক আমার মনটায় ঝড় সৃষ্টি করছে। যতই দেখছি ততই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। গান শেষ হওয়ার পর মুমু আমার দিকে তাকাতেই আমি অন্য নিচে তাকালাম। মুমু আমার কাছে আসলো, শুধু মাথায় হাত বুলিয়ে দিল একটু, এরপর এক দৌড়ে চলে গেল। মনে হয় লজ্জা পেয়েছে। আমি এই প্রথম মুমুকে লজ্জা পেতে দেখলাম। আমি কিছু সময় মনে হয় স্তব্ধ থাকলাম। মুমু আমার চুলে হাত বুলিয়ে দিয়ে লজ্জা পেয়ে চলে গেল। এইসব কিছু কেন জানি অবিশ্বাসনীয় মনে হচ্ছে। কিছু সময় ছাদে থেকে পাগলের মতো একা একা হাসতে হাসতে রুমে চলে আসলাম। রুমে এসে বেডের উপর একটা গিফট বক্স রেখে আমি অনেকটা অবাক হয়ে গেলাম। তবে গিফট বক্স দেখলেই খুশি খুশি লাগে, তাই দেরি না করে তাড়াতাড়ি বক্সটার কাছে আসলাম দেখার জন্য। কিন্তু বক্সের উপর বড় বড় করে লেখা, মাঝরাতে একাকী খুলে দেখবা। গেল তো মনটা খারাপ হয়ে। বক্সটা টেবিলের উপরে রেখে শুয়ে পড়লাম। ফোনটা হাতে নিয়ে দেখি আপু বেশ কয়েকবার ফোন দিছিল, তাই ফোন দিলাম। হ্যাঁ আপু বলো।
কই থাকো?
এই তো ছাদে ছিলাম।
আজ আসলা না?
তোমরা তো বাসায় ছিলা না, আর তাছাড়া আমায় একটু খারাপ লাগছে, আজ আসবো না।
শরীর খারাপ করছো নাকি?
তেমন কিছু না।
ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হুম। ফোনটা কেটে দিলাম। আজ আবার গিটার প্লে শিখাতে যাই, আমার গিটারটা চিরতরে গায়েব করে দিক ওই দজ্জাল মেয়ে, দরকার নেই বাবা। উল্টো পাল্টে ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়লাম। সকালবেলা কে যেন কানে সুরসুরি দিচ্ছে। আরামের ঘুমের সময় বিরক্ত। এই কে রে?
কি বললা তুমি?
ও তুমি?
হুম।
ডাকলেই তো পারতা।
ডাকলে তো আর জ্বলতা না বা রাখতাও না, তাই এই ব্যবস্থা।
ও আচ্ছা।
এই নাও তোমার চা।
আমি হা করে মোমোর দিকে তাকিয়ে আছি।
কি হলো, এভাবে হা করে চেয়ে আছো কেন?
আমি কাকে দেখছি? এটা কি সত্যি তুমি?
হ্যাঁ, আমি না তো কে?
তাহলে কি আমি স্বপ্ন দেখছি?
একদম না। এই এত কথা না বলে এটা নাও তো।
মোমো আমার হাতে চা দিয়ে রুম গুছিয়ে দিয়ে চলে গেল। একটু পরে আবার রুমে আসলো।
একটা কথা তো বলতেই ভুলে গেছি, আজ তোমাদের বাসায় সবাই আমাদের বাসায় গেছে, তুমিও ফ্রেশ হয়ে চলে আসো।
আচ্ছা। আমি মনে হয় স্বপ্নের দেশে হারিয়ে গেছি। এটা কি সত্যি মোমো? কেন জানি না বিশ্বাস হচ্ছে না। ফ্রেশ হয়ে মোমোদের বাসায় আসলাম। মোমো আমায় ও রুমে ডাকলো। আমিও রুমে যাওয়ার কিছুক্ষণ পরেই নিশিও আসলো। মোমো ড্রেস সিলেক্ট করছে, কাল নাকি ওদের বাসায় অনেক গেস্ট আসবে তাই। হঠাৎ একটা তেলাপোকা উড়ে এসে নিশির পায়ে পড়লো আর ও চিৎকার করে আমায় জড়িয়ে ধরলো। মেয়েদের এই এক ঢং, হুদাই ভয় পায়। আচ্ছা, তেলাপোকা কি খেয়ে ফেলবে নাকি? কি করছো, ছাড়ো।
আমার খুব ভয় করে, ওটা কি চলে গেছে?
হুম। এবার নিশি আমায় ছেড়ে দিল। মোমো এতক্ষণ আমাদের দিকে তাকিয়েছিল, হঠাৎ হন হন করে রুম থেকে বের হয়ে গেল। আমি নিশিকে বেডে বসিয়ে দিলাম। এরপর বের হলাম। বের হয়ে আন্টিকে জিজ্ঞেস করলাম মোমো কই গেল? বলল বাইরে গেল। আমি শিওর ও এখন আমাদের বাসায়। আমাদের বাসায় এসে ছাদে আসলাম ওকে খুঁজতে, কিন্তু ছাদেও নেই, হয়তো বাইরে কোথাও গেছে। কিন্তু ও এমন হনহন করে বের হয়ে আসলো কেন? আমি আমার রুমে আসলাম। এসে দেখি মুমু আমার রুমে শুয়ে কান্না করছে। কি হলো, কান্না করছো কেন?
তুই আমার সাথে কোনো কথা বলবি না।
কেন? আমি আবার কি করলাম?
তুই বুঝিস না কেন?
কি বুঝবো? মুমু কিছু সময় চুপ থাকলো।
তুমি কি সত্যিই বুঝতে পারো না কিছু?
কি?
আমি কি চাই সেটা কি তুমি বুঝতে পারো না?
তুমি বলো, তুমি কি চাও?
আমি তোমাকে চাই,
মানে?
আমি তোমায় ভালোবাসি।
মুমুর মুখে ভালোবাসি শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। কি বলছো?
তুমি জানো না আমি তোমার পাশে ওকে সহ্য করতে পারি না, কিন্তু তবুও ও বারবার তোমার পাশে আসে। ওই দিন রাতে যখন তুমি ওকে পেছন থেকে জড়িয়ে ধরে গিটার শেখাচ্ছিলে তখন আমার খুব কষ্ট হয়, নিজের চোখের পানি আটকাতে পারি না। তোমার সাথে রোজ ঝগড়া করতে আমার খুব ভালো লাগে, তাই সময় করে কোনো না কোনো সুযোগ খুঁজি ঝগড়া করার জন্য। সব সময় তোমার আশেপাশে থাকার চেষ্টা করি, তবুও কি তুমি বুঝতে পারো না?
তুমি যদি আমায় ভালোবাসো তবে হলুদের দিন যার সাথে রাতে হেসে হেসে কথা বললা সে কে?
ওটা আপুর স্বামী ছিল, আমার ভাইয়া।
ও, মেয়েটার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, খুব মায়া হচ্ছে। এই পাগলি, আমার দিকে তাকাও।
বলো।
ভালোবাসি তো।
তাহলে ওই মেয়ে তোমায় জড়িয়ে ধরলো কেন?
ও তো ভয় পেয়ে ধরছে।
ভয় পাক আর যাই পাক, আর যেন তোমার আশেপাশে না দেখি।
আচ্ছা,
ভালোবাসি।
ভালোবাসি অনেকটা।